আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে কিবোর্ড মাউসের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা আজকে কথা বলবো RGB lighting keyboard mouse এবং 4-in-1 combo set, পাশাপাশি অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড মাউস নিয়ে, যেগুলো মার্কেটের মোটামুটি ওয়েল নোন ব্র্যান্ড এবং যেগুলো মার্কেটে সচরাচর সবচেয়ে বেশি চলে সে ধরনের প্রোডাক্ট নিয়ে। আমরা অনেকেই এই ধরনের RGB lighting keyboard mouse কিনতে চাই, কিন্তু মার্কেটে আসলে কোন কোন প্রোডাক্টগুলো পাওয়া যায়, কোন কোনটার ফিচার কেমন হয় এবং কোন কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিসগুলো কেমন হয়, কোনটাতে কি কি সুবিধা আর এগুলোর কোনটার প্রাইস কেমন, এ ধরনের অনেক কিছুরই ধারণা আমাদের অনেকেরই থাকে না। যার কারণে আজকে এই একটা ভিডিও থেকে আমরা চেষ্টা করছি সমস্ত ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে। আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, আপনার বাজেট অনুযায়ী আপনি কোন কিবোর্ড মাউসটা নিলে আপনার জন্য ভালো হয় এবং কোনটাতে কি কি ফিচার আছে, কোনটার প্রাইস রেঞ্জ কেমন, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, সেই হিসেবে সবচাইতে বেস্ট প্রোডাক্টটা যেন আপনি চুজ করে নিতে পারেন। আজকে এই ভিডিওটা এই কারণেই করা। তো ভিউয়ার্স, আমার পেছনে অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লে থেকে আজকে প্রোডাক্টটা দেখাবো। কোনো প্রোডাক্টে কিন্তু আমরা সামনে রাখছি না, কারণ আমাদের ডিসপ্লেতে সবসময় এই ধরনের প্রোডাক্টগুলো এভাবেই থাকে। এখানে এই সেটআপটা পুরোটাই হচ্ছে আমাদের কিবোর্ড মাউসের জন্য। অনেক ধরনের কিবোর্ড মাউস আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো এগুলো নিয়েই কথা বলবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন, আপনার প্রোডাক্ট, আপনার বাজেট এবং আপনার অনুযায়ী আপনি কোনটা নিতে পারেন, কোনটা ভালো হয়, এই সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আর আজকে আমরা যে কিবোর্ডগুলো দেখব তার ভিতরে অলরেডি আমরা প্রথমে একটু অফিসিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলোই দেখব। একদমই মিনিমাম প্রাইসের মধ্যে থেকেই শুরু করি। আজকে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে জেডেলের K29 মডেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড USB keyboard, এবং এটা অলরেডি দেখতেই পাচ্ছেন বাংলা টাইপিংও করতে পারবেন আমরা যারা বাংলা চাই তারা। এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ এখানে অলরেডি লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ মোটামুটি অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড এই প্রাইসে বেস্ট একটা কিবোর্ড বলা চলে, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টিও আছে। 1 বছরের ওয়ারেন্টিটা কিন্তু অবশ্যই একটা জিনিস ইনশিওর করে যে প্রোডাক্টটা একবারে বাজে না, মোটামুটি আপনি ব্যবহার করতে পারবেন। একটু অন্ততপক্ষে 1 বছরের ওয়ারেন্টি আছে মানে 2-3 বছর অনায়াসে যাবে যদি ভালোভাবে ব্যবহার করেন ইনশাআল্লাহ। এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন যদি এন্ট্রি লেভেলে আপনারা কেউ চান। পাশাপাশি আরেকটু বাজেটের মধ্যে যদি আমরা দেখি তাহলে মাইক্রোপ্যাকের আরেকটা কিবোর্ড আছে যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে অফিস লাইট K203 মডেলের, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট এক্সেলের দেখতেই পাচ্ছেন। এবং এটাও অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড যেটা কিন্তু বাংলা টাইপিং করতে পারবেন, বাংলা রয়েছে। আর এটাও কিন্তু খুব সুন্দর একটা স্লিম কিবোর্ড যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ, আর এটার প্রাইস হচ্ছে 550 টাকা। 550 টাকা, এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যারা মিডিয়াম প্রাইস রেঞ্জের মধ্যে একটা ভালো প্রোডাক্ট চান যেটা লংজিভিটিতে ভালো, তারা কিন্তু এটা নিতে পারেন, এটাও একটা ভালো প্রোডাক্ট। এরপরে আমরা আরও একটা কিবোর্ড দেখব যেটা কিন্তু একটু ভালো মানের লংজিভিটিতে ভালো প্রোডাক্ট, সেটা হচ্ছে লজিটেক। এই ব্র্যান্ডটা অলরেডি অনেকেই জানেন, খুবই একটা রিলায়েবল ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্ট অনেক ভালো হয়ে থাকে। আর লজিটেকটা ইন্টারন্যাশনালি ফেমাস একটা ব্র্যান্ড। আর এটা হচ্ছে লজিটেকের K120 এবং এটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিবিউশন হাবের। আর এটা হচ্ছে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়, এবং এটাও বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান। আর এটার ওয়ারেন্টি কিন্তু বেশি, 3 বছরের ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ, যেটা অবশ্যই সবচাইতে আপনার কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং নিশ্চয়তা বলা চলে। একটা প্রোডাক্টে 3 বছরের ওয়ারেন্টি থাকা মানে অনেকদিন ব্যবহার করতে পারবেন, এটা আপনি ধরে নিতেই পারেন। আর একটা ভালো প্রোডাক্ট যেটা কিন্তু আপনি চাইলে নিতে পারবেন 700 টাকার দাম। এবং এরপরে আমরা এফোরটেকেরই আরেকটা কিবোর্ড দেখব যেটা বাংলাদেশের মানুষের কাছে সবচাইতে বেশি পরিচিত, কারণ হচ্ছে বিভিন্ন কর্পোরেট লেভেল এবং সরকারি অফিসগুলোতে এটা সবচাইতে বেশি ব্যবহার হয়। এবং এটা হচ্ছে এফোরটেকের KRS 82 মডেলের একটা কিবোর্ড, যেটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড বাংলা সহ, এবং এটা গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু প্রাইস হচ্ছে 800 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ। আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারেন এবং গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন। এরপরে আমরা দেখব কিবোর্ড মাউসের একটা কম্বো সেট। আমরা যারা এরকম কিবোর্ড মাউসের কম্বো নিতে চাই মিডিয়াম রেঞ্জ বাজেটের মধ্যে, এটা আরেকটা বেস্ট অপশন হতে পারে আপনার জন্য, যেটা মাইক্রো প্যাকের, এবং এটা হচ্ছে কম্বো লাইট, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে KM2003, 2003 মডেলের এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা। এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, এবং এটাও কিন্তু স্লিম একটা আপনার official standard keyboard, official standard একটা মাউস। আর এটা কিন্তু বাংলা রয়েছে, আমরা যারা বাংলা টাইপিং করতে চাই তারা কিন্তু এটা নিতে পারি, 1 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইস হবে 850 টাকা। মাইক্রোপ্যাকের প্রোডাক্টগুলো কিন্তু একটু আগেই বললাম সিঙ্গেল, এটার কিন্তু আমরা কিবোর্ডটা দেখলাম, যারা কিবোর্ড মাউসের কম্বো সেটটা নিতে চান তারা এটা নিতে পারেন। আর এগুলো লংজিভিটিতে ভালো হয়, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তেমন একটা কিবোর্ড মাউসের কম্বো সেট, এটাও একটা বেস্ট অপশন হতে পারে আপনার জন্য। এরপরে আমরা দেখব অফিসিয়ালি স্ট্যান্ডার্ড একটা কম্বো সেট, যেটা কিন্তু ওয়্যারলেস। অনেকেই চান ওয়্যারলেস নিতে, তাদের জন্য কিন্তু এই কিবোর্ড মাউসটা নিতে পারেন। এটা হচ্ছে এই মাইক্রোফ্যাক ব্র্যান্ডেরই, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে ফ্রি এলিট 2 মডেলের এই কম্বো সেটটা, যেটা কিন্তু আপনার 2.4G ওয়্যারলেসে চলে, এবং এটা অফিসিয়ালি স্ট্যান্ডার্ড আপনার হচ্ছে কিবোর্ড, অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, যেটা কিন্তু USB dongle দিয়ে চলে। আর এটার প্রাইসটা হচ্ছে 1450 টাকা। এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। মার্কেট প্রাইসটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন 1699 টাকা। আমরা কিন্তু সেই প্রাইসে দিচ্ছি না, আপনাদেরকে আমরা সবচেয়ে বেস্ট প্রাইসে সবসময় প্রোডাক্টে দিয়ে থাকি। আর ইনশাআল্লাহ এই প্রাইসগুলো সবচেয়ে ভালো প্রাইস হবে মার্কেটে, আপনারা দেখতে পারেন। আর এটা একটা বেস্ট অপশন হতে পারে যারা ওয়্যারলেস কিবোর্ড মাউসের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য। এরপরে আরেকটু প্রিমিয়াম ব্র্যান্ডের মধ্যে যদি আমরা যাই, এফোরটেকটা আসলে অনেকের কাছে রিলায়েবল এবং অনেকের কাছে ট্রাস্টেড, যার কারণে এই প্রোডাক্টটাও নিতে পারেন, যেটা হচ্ছে এফোরটেকের, এবং এটার মডেল নাম্বারটা তো হচ্ছে 3000N। এটাও কিন্তু আপনার ব্লুটুথ ডঙ্গল দিয়ে চলে, দুটো ডিভাইসের একটা ডঙ্গল। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এবং এটা কিন্তু আপনার আমরা যারা অনেকেই এফোরটেকটাকে ট্রাস্ট করি তারা কিন্তু নিতে পারেন, একদমই ভালো একটা প্রোডাক্ট। 1750 টাকায় ওয়ারেন্টি থাকবে কিন্তু 1 বছরের। এরপরে আমরা RGB lighting keyboard মাউসে চলে যাব। RGB keyboard মাউসে অনেকগুলো সেগমেন্ট আসলে রয়েছে, তার ভিতরে আমরা প্রথমটা যদি দেখি একটু হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে আউলা F3061 মডেলের একটা কম্বো সেট। আর এটা কিন্তু মূলত হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে একটা কালার, এখানে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে একটা ব্যাকলিট এলইডি কিবোর্ড মাউস, এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস হবে মাত্র 950 টাকায়। 950 টাকায় একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড। আউলার অনেক প্রোডাক্ট রয়েছে ইন্টারন্যাশনালি মার্কেটে, আপনারা আলিবাবা থেকে শুরু করে অনলাইনে আপনারা সার্চ করে দেখবেন, সেখানে কিন্তু এটা বাংলাদেশের কোনো OEM brand না। যারা এরকম ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ডগুলোর প্রোডাক্টে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন 950 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে এই প্রাইস রেঞ্জের আশপাশে আরও বেশ কিছু প্রোডাক্টে রয়েছে, তার ভিতরে পিসি পাওয়ারের এটা হচ্ছে পিসি পাওয়ারের A105 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা কিন্তু বাংলা সহ। আপনারা যারা RGB lighting keyboard mouse চান সেটা সেই জায়গায় কিন্তু অপশনটা খুব একটা বেশি থাকে না, যে বাংলাটা আপনি খুব একটা পাবেন না। এটাতে কিন্তু বাংলাটা রয়েছে। আপনারা যারা বাংলা ব্যবহার করতে চান কিন্তু কিবোর্ড মাউসটা RGB lighting চান তাদের জন্য এটা। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ, সেটা থেকে নিশ্চিত হবেন প্রোডাক্টটা একদমই জ্যানতেন প্রোডাক্টের না, মোটামুটি ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস হবে 800 টাকায়, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর পিসি পাওয়ারটা অলরেডি মার্কেটে একটা এস্টাবলিশ ব্র্যান্ড, তাদের অনেক প্রোডাক্ট রয়েছে মার্কেটে, অলরেডি জানেন অনেকে। আর যারা জানেন না অনলাইনে সার্চ করে দেখে নিতে পারেন, তাদের প্রোডাক্টটা অলরেডি তাদের পাওয়ার সাপ্লাই 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, এবং সেগুলো খুবই ভালো মার্কেটে, মনিটরগুলো খুবই ভালো জায়গায় আছে। আর কিবোর্ড মাউসটা আমরা হিউজ বিক্রি করেছি, খুব একটা ওয়ারেন্টিতে আসে না, চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এবং এটারই কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে আরও। আমরা যদি আরেকটা ভেরিয়েন্ট দেখি সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট বডি, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটার মডেল নাম্বারটা হচ্ছে পিসি পাওয়ারের TA01 মডেলের, এবং এটা হচ্ছে RGB lighting keyboard mouse, কিন্তু এটার উপরের যে বডিটা এটা ফুললি ট্রান্সপারেন্ট, যেটাতে RGB লাইটিংটা অনেক সুন্দর লাগে। আমি আমার বেশ কিছু ভিডিওতে এই কিবোর্ডটা দেখিয়ে দিয়েছি খুলে, যাতে আপনারা বুঝতে পারেন কেমন হয়। আর পার্সোনালি যদি এখানেও আপনারা এই ভিডিওটা দেখে কেউ জানতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের WhatsApp এ নক করবেন, আমরা আপনাকে ইনফরমেশনগুলো দিব। আর এটাও কিন্তু বাংলা রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটাও 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটার প্রাইস হবে আপনার 950 টাকায়, যেহেতু এটা একটু ডিফারেন্ট রয়েছে এটার প্রাইসটা এই কারণে 100 টাকা বেশি। 950 টাকায় 1 বছর ওয়ারেন্টি সহ, চাইলে আপনারা এটাও নিতে পারেন। ওয়ারেন্টিটা অবশ্যই ভালো ওয়ারেন্টি, আমাদের কম্পিউটার মার্কেটের ওয়ারেন্টিগুলো কিন্তু সবসময় ভালো দিয়ে থাকি, কারণ আপনি প্রোডাক্টটা যদি ভেঙে চুরে না ফেলেন তাহলে অবশ্যই আপনি ওয়ারেন্টি প্রোডাক্টটা পাবেন, আপনি প্রোডাক্টে রিপ্লেস পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখব যারা হোয়াইট কালারের কিবোর্ড মাউস চান তাদের জন্য পিসি পাওয়ারের একটা বেস্ট প্রোডাক্ট, এবং এটা হচ্ছে G13 মডেলের একটা RGB lighting keyboard mouse দেখতেই পাচ্ছেন এবং এটাও কিন্তু মডেল নাম্বারটা হচ্ছে এই যে এখানে লেখাই আছে G13 এবং এটাও কিন্তু আপনার বাংলা রয়েছে, ফুললি হোয়াইট কালারের কিবোর্ডটা, মাউসটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্লুর একটা সংমিশ্রণে খুব সুন্দর একটা মাউস এবং এটা বাংলা সহ আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটার প্রাইসও কিন্তু 800 টাকা। 800 টাকা প্রাইস রেঞ্জে একটা বেস্ট কিবোর্ড মাউস, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এই প্রাইস রেঞ্জে এটাকে বলাই চায়। এরপরে আমরা আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্টে দেখবো, সেটা হচ্ছে হ্যাবিট। হ্যাবিটের আরেকটা প্রোডাক্টে যেটা কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড দেখতেই পাচ্ছেন। এটা দেখতে অনেকটা স্লিম, অনেকেই RGB lighting keyboard mouse চান বা RGB lighting keyboard চান কিন্তু সেটা স্লিম চান, তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটা নিতে পারেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে হ্যাবিটের KB660L এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা প্রোডাক্ট। আর এটা 1000 টাকা দাম পড়বে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 1000 টাকায় খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা এই প্রাইস রেঞ্জে এরকম স্লিম কিবোর্ড খুব একটা মার্কেটে আপনারা পাবেন না। এবং হ্যাবিটটাও কিন্তু অলরেডি এস্টাবলিশ ব্র্যান্ড এবং ভালো মানের প্রোডাক্ট। আমরা আরও কিছু প্রোডাক্টে দেখব, তার ভিতরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আউলার একটা কিবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আউলা F2023 মডেলের একটা কম্বো সেট। এবং এটা আমি বলে থাকি যে এই প্রাইস রেঞ্জের সবচেয়ে বেস্ট কিবোর্ড মাউস, কারণ হচ্ছে এটার উপরের বডিটা ফুললি মেটাল এবং এটার যে RGB লাইটিংটা আছে এটা তিনটা মোডে কালার সিঙ্ক করা যায় এবং মাউসটাও কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস মাউস। এবং এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। 1200 টাকা প্রাইস রেঞ্জে তিনটা মোডে কালার চেঞ্জ করা যায়, তেমন কোনো কিবোর্ড মার্কেটে নাই। আর আউলা যেহেতু একটা ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড, তাদের প্রোডাক্ট কিন্তু দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটাও একটা বেস্ট অপশন হতে পারে। আর এটা 1200 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব শুধু কিবোর্ডের মধ্যে একটা ফুল সাইজ কিবোর্ড এবং মাল্টিমিডিয়া কি সহ দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হ্যাবিটের। আর এটা হচ্ছে হ্যাবিটের KB510L মডেলের একটা কিবোর্ড, যেটা এখান থেকে দেখাই যাচ্ছে উপরে মাল্টিমিডিয়া কিগুলো রয়েছে। ফুল সাইজ একটা RGB lighting keyboard এবং এটা কিন্তু দেখতে অনেক বড় সড় একটা কিবোর্ড এবং এটার কিগুলোর নিচে একটা বার রয়েছে যেটা থেকে আপনি হাতটা রেখে আপনি হচ্ছে টাইপিং করতে ইজি হয়। খুব সুন্দর এই কিবোর্ডটা এবং এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। 1000 টাকা 1 বছরের ওয়ারেন্টি। এরকম ফুল সাইজ কিবোর্ড যারা চান মাল্টিমিডিয়া কি হিসেবে তারা কিন্তু এটা নিতে পারেন, আর এটা বেস্ট অপশন হতে পারে এই ধরনের সেগমেন্টে। এরপরে এই হ্যাবিটেরই আরেকটা কিবোর্ড দেখবো, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফুললি হোয়াইট। যারা হ্যাবিটের কিবোর্ডের মধ্যে ফুল হোয়াইট চান এটা নিতে পারেন, দেখতে জোস লাগে, কারণ এটার যে উপরের বডিটা আছে এত সুন্দর করেছে, আসলে RGB লাইটিংটা অনেক সুন্দর ফুটে। আর এটা হচ্ছে হ্যাবিটের গেম নোট KB876L মডেলের একটা RGB lighting keyboard mouse. আর এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। 1400 টাকা প্রাইস রেঞ্জে হ্যাবিটের এ ধরনের কিবোর্ড অবশ্যই ভালো, কারণ হ্যাবিটও একটা ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড, কিন্তু তাদের প্রোডাক্ট ইন্টারন্যাশনালি অনেক দেশে যায়। আর এটাও কিন্তু খুবই ভালো একটা কিবোর্ড। আমরা আমাদের ব্যক্তিগত নিজেদের কাস্টমারদেরকে এগুলো সাজেস্ট করে থাকি, এটা নিতে পারেন 1 বছরের ওয়ারেন্টি সহ 1400 টাকায় বেস্ট একটা কিবোর্ড।
এরপরে আমরা দেখব আইমাইস ব্র্যান্ডের কিবোর্ড, কিছু কিবোর্ড, এবং এটার মধ্যে প্রথমে দেখব এটা, যেটা হচ্ছে একদম লেটেস্ট এসেছে। এটা হচ্ছে আইমাইসের AN350 মডেলের একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু হোয়াইট কালারের। যারা হোয়াইট কালার চান তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এটার যে মাউসটা আছে এটা আসলে খুবই জোস একটা মাউস, পাশাপাশি কিবোর্ডটাও একটা ভালো, যেটা RGB lighting, এবং এটা RGB লাইটিংটা একটা স্ক্রল লক লেখা বাটন রয়েছে যেটা দিয়ে অন অফ করতে পারবেন। আর এটাতে অবশ্য বাংলা নেই। আর এটার প্রাইস হচ্ছে যে আপনার 1200 টাকা। 1200 টাকায় কিন্তু এটা আইমাইসের কিবোর্ড হিসেবে একটা বেস্ট কিবোর্ড। অনেকেই এই ধরনের হোয়াইট কালারের একটু ভালো ব্র্যান্ডের মধ্যে চান, এটা নিতে পারেন। 1200 টাকায় কিবোর্ড মাউস কম্বো সেট, 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এটার মধ্যে আরেকটা কিবোর্ড রয়েছে যেটা কিবোর্ড মাউসের কম্বো সেট, আইমাইসের AN300, এবং দীর্ঘদিন যাবতই এই কিবোর্ড মাউসটা মার্কেটে রয়েছে, আমিও প্রচুর বিক্রি করেছি, খুবই ভালো। এর ভিতরে আপনার কিবোর্ডটা যদি বলি, এই কিবোর্ডগুলো একটু অনেক ভালো একটা কিবোর্ড, একটু মোটাসোটা দেখতে অনেক বলে কীরকম বলা চলে যে কিগুলো আপনি অনেক প্রেস করতে পারবেন ইজিলি ভাবে। এবং এটার কিবোর্ডের যে কিগুলো আছে এগুলো কিন্তু অনেক স্মুথ। আর এটা কিন্তু আপনার RGB lighting keyboard mouse, আর মাউসটা যেটা আছে এটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত। এক্সট্রা বাটন যুক্তগুলো আমরা যারা গেমাররা আছি তাদের জন্য কিন্তু কাজে লাগে, যে আমরা গেমিং এর ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ পাবো এটার জন্য। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ 1200 টাকা প্রাইস, এবং 1200 টাকায় এটা এখনো পর্যন্ত মার্কেটে রয়েছে। আসলে একটা ভালো কিবোর্ড, যেগুলো লংজিভিটিতে সেরা, আর ওয়ারেন্টি পাবেন কিন্তু 1 বছরের। এরপরে আমরা আরো কিছু কিবোর্ড মাউস দেখবো, তার ভিতরে একটা ছোট্ট কিবোর্ড দেখবো যেটা কিন্তু 87, এবং এটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের। যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট চান, একটু ছোটোখাটোর ভিতরে একটা কিবোর্ড চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের অফিসিয়াল প্রোডাক্ট, যেটা হচ্ছে পাঙ্ক 87 মাল্টিমিডিয়া কিবোর্ড, এবং এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যেটা কিন্তু RGB lighting, এবং এটার প্রাইসটা হচ্ছে 950 টাকায়, 950 টাকায়। আর এটাও কিন্তু পিসি পাওয়ারের প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর কিবোর্ড, যারা এই ধরনের কিবোর্ড চান তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এরপরে আমরা দেখব একটা হাইপার এক্সের কিবোর্ড, যেটা কিন্তু মার্কেটে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা একটা জাস্ট কিবোর্ড, তবে এটা ব্যাকপ্লেটটা কিন্তু ফুললি মেটাল। যারা এরকম একটু গর্জিয়াস টাইপের কিবোর্ড চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে যে আপনার 900 টাকা, তবে এটাতে বাংলা নেই। তবে আর এটি কিবোর্ড হিসেবে একটা ভালো কিবোর্ড, যারা একটু লংজিভিটিতে সেরা কিবোর্ড চান তারা কিন্তু এটা নিতে পারেন। 900 টাকা প্রাইস, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব মেমব্রেনের মধ্যে একটা সুন্দর কিবোর্ড, যেটা হচ্ছে যে পিসি পাওয়ারের একটা ভালো মানের কিবোর্ড, লংজিভিটিতে সবচেয়ে বেস্ট বলা চলে এটাকে। আমরা অনেকেই আছি এই ধরনের একটু ছোটোখাটো, এটা হচ্ছে 87%। আর এটা কিন্তু এই ধরনের কিবোর্ড মাউস আমরা অনেকেই চাই। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ব্ল্যাক। আর এটা কিন্তু মেমব্রেন এবং এটা একদমই সাইলেন্ট, মানে সাইলেন্ট 98 নামটা দিয়েছে, একদম সেরকমই কোনো রকম শব্দ হবে না। আর এটাতে আপনি যদি একটু পানি টানিও ফেলে দেন তাহলেও এটা নষ্ট হবে না। এবং অনেকেই বাসায় বাচ্চা কাচ্চা আছে, দেখা গেছে কিবোর্ডের উপরে যদি উঠে লাফ হয় এটা কিন্তু নষ্ট হবে না, এটা টেস্টেড। আপনারা যদি এরকম টেস্ট করে নিতে চান ইনশাআল্লাহ আমাদের শপে ভিজিট করে ইনশাআল্লাহ টেস্ট করে নেবেন। অবশ্যই এই ধরনের কিবোর্ড যারা নেবেন তারা কিন্তু এই কিবোর্ডটা নিতে পারেন। এই কিবোর্ডটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। আর এটার প্রাইস হচ্ছে 1100 টাকায় এবং এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। দুটা কালার আছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারেন। এরপরে আমরা দেখব মেকানিক্যাল একটা কিবোর্ড এবং এটাও কিন্তু একটা ভালো প্রোডাক্ট। অনেকেই এই কিবোর্ডটার আসলে ভক্ত হয়ে গেছে, কারণ এই কিবোর্ডটা মার্কেটে এসেছে রিসেন্টলি, এখনই মার্কেটে সাড়া ফেলে দিয়েছে। এটা হচ্ছে পিসি পাওয়ারের সবচাইতে হট প্রোডাক্ট, যেটা হচ্ছে K98। এবং K98-এর দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা হোয়াইট একটা ব্ল্যাক, এবং এটা কিন্তু আপনার হোয়াইট ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টের রয়েছে। আর এটা কিন্তু আপনার ব্লু সুইচের একটা কিবোর্ড মাউস, যেটা আপনারা 2200 টাকায় পাবেন আমাদের কাছ থেকে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ভালো একটা কিবোর্ড মাউস, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এটা চাইলে নিতে পারেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটাই আপনার পছন্দ হয়। এরপরে আমরা ছোট সাইজের একটা কিবোর্ড দেখবো, অফিসিয়ালি স্ট্যান্ডার্ড। অনেকেই এ ধরনের কিবোর্ড চান, যে এটা কিন্তু ছোট মিনি কিবোর্ড দেখতেই পাচ্ছেন, যেটা মাইক্রো প্যাকের, এবং এটা হচ্ছে অফিস মিনি, মডেল নাম্বারটা হচ্ছে K2208STL, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে 650 টাকায়। আর এই কিবোর্ডটা আমি নিজেও ব্যক্তিগতভাবে একটা সময় ব্যবহার করতাম, লংজিভিটিতে আসলেই ভালো, একদম ভালোভাবে ব্যবহার করা যায়। আর 1 বছর ওয়ারেন্টি থাকবে, 650 টাকা প্রাইস। এরপরে আমরা 4 in 1 combo দেখবো। 4 in 1 কম্বোর মধ্যে আমরা প্রথমে এটা দেখি, এটা হচ্ছে 4F ব্র্যান্ডের একটা 4 in 1 combo, যেটার মডেল নাম্বারটা হচ্ছে 4F FBQ809 মডেলের একটা combo set, RGB lighting keyboard, RGB lighting mouse, একটা হেডফোন যেটা কিন্তু লাইটিং, পাশাপাশি একটা মাউস প্যাড। এই 4 in 1 combo সেটটা এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটার প্রাইস থাকবে কিন্তু 1850 টাকায়। 1850 টাকায় একটা সুন্দর কিবোর্ড মাউস কম্বো সেট, যেটা 4 in 1 combo সেটটা আমরা যারা চাই একটু কমের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারি, আর ওয়ারেন্টি থাকবে 1 বছর। এরপরে আমরা আইমাইসের একটা কিবোর্ড মাউসের কম্বো সেটে দেখবো, যেটা কিন্তু আমাদের অনেকেরই ফেভারিট একটা মডেল। আর এটা হচ্ছে আইমাইসের GK450 মডেলের একটা 4 in 1 combo set. দেখতেই পাচ্ছেন RGB lighting কিবোর্ডটা, RGB lighting মাউসটা, যেটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত, পাশাপাশি হেডফোনটা RGB lighting, আর একটা মাউস প্যাড থাকবে সুন্দর। এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2600 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ। যারা একটু এ ধরনের গর্জিয়াস লুকিং একটা কিবোর্ড মাউস গেমিং সেটআপ চান, তারা কিন্তু এটা নিতে পারেন 2600 টাকায় এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে এক্সা ব্র্যান্ড। এক্সাটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা গেমিং সেটআপের ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এবং এটা হচ্ছে এক্সার একটা 4 in 1 combo এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে ET100 Pro। এবং এখানে যে কিবোর্ডটা, এটা আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, যেটা দেখতে খুবই জোস লাগে। এখানে একটা ভলিউমের মতো রয়েছে, যেটা দিয়ে এটার RGBটা আমরা কমাতে বাড়াতে পারবো, ভলিউম কমাতে বাড়াতে পারবো। এবং মাউসটা দেখতেই পাচ্ছেন RGB lighting mouse, যেটা এক্সট্রা বাটন যুক্ত, খুবই জোস একটা মাউস। এবং পাশাপাশি হেডফোনটা একটা গেমিং হেডফোন, আর এটার সাথে একটা মাউস প্যাড রয়েছে। এই 4 in 1 combo সেটটা কিন্তু একটা ভালো মানের কম্বো সেট, যেটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। এবং এটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন CSI, কারণ CSI একটা এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, আর এটা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড, এটা বাংলাদেশে কোনো OEM brand না। আর এটার প্রোডাক্টটা আসলেই ভালো হয়ে থাকে, যেটা থাকবে মাত্র 2700 টাকায়। 2700 টাকা প্রাইস রেঞ্জে অবশ্যই একটা বেটার অপশন। এবং এটা চাইলে আপনারা নিতে পারেন 4 in 1 কম্বোর ভিতরে। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টটা চান, এটা নিতে পারেন, বেস্ট বেস্ট একটা অপশন হবে। আর এটার প্রাইস 2700 টাকা, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা আউলার একটা মেকানিক্যাল কিবোর্ড দেখবো। আমরা যদিও আজকে মেকানিক্যাল কিবোর্ড দেখানোর লক্ষ্য না, তবে কিছু প্রোডাক্ট আছে যেগুলো বাজেটের মধ্যে আপনারা নিতে পারেন। যারা একটু বাজেটটাকে 19-20 করে একটু ভালো প্রোডাক্টে চান তারা নিতে পারেন। তার ভিতরে এটা হচ্ছে যে আপনার আউলার একটা F2058 মডেলের খুবই ফেমাস একটা ব্লু সুইচের কিবোর্ড, মেকানিক্যাল কিবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং এটার নিচে একটা বার রয়েছে। আমরা অনেকে যারা আছি একটু লং টাইম ধরে আপনার টাইপিং করতে চাই, তাদের জন্য এই কিবোর্ডটা একটা বেস্ট অপশন হতে পারে। এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা ভলিউম রয়েছে, যেটা দিয়ে এটার সাউন্ড এবং ব্রাইটনেসটা মানে আলোটা, এটার যে RGB লাইটিংটা আছে এটা কন্ট্রোল করা যায়। এখানে তিনটা মাল্টিমিডিয়া কিও রয়েছে। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2500 টাকায় একটা খুব সুন্দর কিবোর্ড, যেটা কিন্তু বেস্ট অপশন হতে পারে এই প্রাইস রেঞ্জে। আপনারা এটা নিতে পারেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে এখানে আমরা আরেকটা কিবোর্ড দেখব, যেটা কিন্তু টিওলফের খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং ফেমাস একটা সিরিজ। এবং এটা দেখতে পাচ্ছেন টিওলফের T70 মডেলের একটা মেকানিক্যাল কিবোর্ড দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রাইস হচ্ছে 3400 টাকা। দেখতে খুবই জোস এবং এখানে যে ভ্যারিয়েন্টটা দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই হবে। এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, রেড সুইচের একটা কিবোর্ড। এবং এটা হচ্ছে রেড সুইচগুলো কিন্তু শব্দগুলো কম হয়। আমরা যারা ব্লু সুইচে হয়তো শব্দের কারণে অনেকে নিতে চাই না, তারা এটা নিতে পারে, বেস্ট অপশন হতে পারে, যেটা 3400 টাকা একটা ট্রাই মোডের। এবং এটা কিন্তু তিনটা মোডে চলে, একটা হচ্ছে ব্লুটুথে চলবে, একটা হচ্ছে কেবলে চলবে, আর একটা হচ্ছে যে আপনার USB দঙ্গলে চলবে, যেটা হচ্ছে 2.40-তে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা 3400 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ। যারা এ ধরনের সাইলেন্ট প্রোডাক্টে চান, ভালো প্রোডাক্ট, তারা এটা নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতেই পেলেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখিয়েছি। এবং আপনারা যারা এ ধরনের কিবোর্ড মাউস নিতে চান, আমার কাছে মনে হয়েছে আজকের ভিডিওটা আপনাদের জন্য সবচাইতে ভালো একটা ভিডিও, যেখান থেকে আপনি মার্কেটের সমস্ত প্রোডাক্ট সম্পর্কে ধারণা পেয়ে গেলেন। আর এখান থেকে আপনি আপনার পছন্দের কিবোর্ডটা আপনার জন্য বেছে নিতে পারেন, সবচাইতে বেস্ট অপশনটা চুজ করতে পারেন। তো ভিউয়ার্স এখান থেকে যদি কোনো কিবোর্ড আপনার ভালো লেগে থাকে, পছন্দ হয়, আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে চাইলে আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban। এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু ICT ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের ষষ্ঠ তলায় লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের এই কিবোর্ডগুলো আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 300 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে কিবোর্ডটা একদম চেকিং করে একটা ভিডিও WhatsApp এ দিব, দেখে আপনি ওকে বললে আমরা প্যাকেট করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুন খুলে দেখবেন সেম প্রোডাক্টটা আপনার হাতে গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।